কচি মুখ বড় যে সরল।
ছিল সত্যিকারের ও বন্ধু রে, আমার মাথাটা নাই ভেঙে দিয়েছে। ও ওদিকে আবার চলে গেল।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
तालाब में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या।
এই তোরা ইয়ে দিকে যেতে পারছিস নি? এখানে বসি, বোতল গলা চড়ু বিরাট লাল লেগেছে। ছিল সত্যিকারের ও বন্ধু রে।
শুনছি তুই নাকি খুব চিটারি শিখেছিস।
কে বললো মামা আমি চিটারি করছি?
লোকেই বলছে।
লোকে কে?
সমাজে আমার কোনো মান সম্মান নাই নাকি? আমার কোনো মান সম্মান নাই নাকি?
আচ্ছা
মান সম্মান আছে তো এইসব করে বেড়াচ্ছিস কেন?
কই কি করে বেড়াচ্ছি আমি?
কি করে বেড়াচ্ছিস? মানুষের মুখে আমি শুনতে পেয়েছি না, আমাকে বলছে শুনতে পাচ্ছি।
কই কি শুনতে পাচ্ছেন? আমি তো কানে শুনতে পাচ্ছি না।
খুব চিটারি শিখে নিয়েছিস নাকি?
কে বললো আমি চিটারি শিখে নিয়েছি? আমি তারপরে যা জানা না, আমি তারপরে বলতে চলে এসেছি।
তুই এত চিটারি শিখে নিয়েছিস, আজ দেখবো তুই কতটা চিটার।
ঠিক আছে লেও,
চ আমার সাথে, যেখানে বলছি।
চলো। মামা কোলে লেও না
আরে কোলে নিতে পারবো না, এমনিতে বয়স হয়ে গেছে। চল দেখছি তুই কত বড় চিটার হয়ে গেছিস আজ। এই কাঠটা যদি বিক্রি করতে পারিস দোকানে, তাহলে জানবো যে তুই বিশ্ব চিটার।
আমাকে। এই এই
দেখি আমার ভাগ্নে কতটা।
আমাকে একটুকু কাজ দিচ্ছ, দেখবা আট হাজার টাকা দিয়ে বেচবো, তারও বেশি হবে। চলো মামা চলো,
চল দেখছি তুই কত বড় চিটার হয়ে গেছিস।
বসতে হবে তোমাকে, আসো একটা দরকার।
চ দেখি।
মামা তুমি পরে দেবো। এই
আরে করবো না, তুই চল তো।
এটা ধরো তো মামা।
চ মারবো এক
মামা হ্যাঁ হ্যাঁ তুমি
ছেলে হয়েছে তেমন।
মামা তুমি এখানে বসে আছো।
ঠিক আছে, এখানে বসলাম না, তাড়াতাড়ি কর, আমার টাইম নাই।
হ্যাঁ আমি এই কাজটা বেঁচে দিচ্ছি। মামা ভাই একবার ভেবে রেখেছি, যাবো তো?
ছেলে হয়েছে তেমন, এরকম তো ছিল না, আবার বহিন তো এরকম ছিল না।
তোর বহিন আবার কে?
এই শালা ছেলে, যা আরে বেঁচে দি। আরে
তাই মামাকে আজকে বেছে দিব, মামা তো বুঝতে পারবে না আমাদের কেন। এ ভাই তোমার কি কাজের লোক লাগবে? হ্যাঁ লাগবে।
No, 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 no.
আমার একটা মামা আছে, মাসে ক টাকা বেতন দেওয়া? মাসে আট হাজার। ঠিক আছে আমি মা, শুনো শুনো ভাই, ওখানে ওই লোকটা বসে আছে, চলো ওর কাছে একবারে। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো। ও মামা বেঁচে দিচ্ছি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ বেঁচে দে, বেঁচে দে।
কি
হ্যাঁ হ্যাঁ বেঁচে দে, বেঁচে দে।
পরে কিছু জানা বলেন না হবে, আমি বেঁচে দিলাম। চলো ভাই চলো, যাই মামাকে ডেকে নিয়ে আসবো, তখন আবার আমাকে বলবে টাকা ভুল ভালো নেই। চিটার মামা চলো, ওই টাকা গেলা ভালো করে গনে নিতে হবে।
সত্যি বেঁচে দিলি?
হ্যাঁ গো মামা, এটা কি একটা দিল?
আরে বাহ, ছোট একটা কাঠে যদি আট হাজার পাওয়া যায় তাহলে বলছিস ছোট্ট একটা কাঠে আট হাজার টাকা বেঁচে দিলি, এত আশ্চর্য ব্যাপার।
তাহলে হ্যাঁ গো মামা, বিশ্বাস আছে। হ্যাঁ তাহলে তোমাকে বেশি তুমি বুঝছো, ওই লোক মামা গো, ওই লোকটাকে এমন ঠকানো ঠেকেছি বুঝতেই পারনি।
টাকা কটা করে নিতে হবে
এদিকে দিকে না, ওদিকে সরে যাবো
রাস্তা করে।
রাস্তা মামা পানির উপরে, টাকাটা তুলে নিয়ে গিয়ে।
আমি আবার কি করবো, তুই গনে নে, তুই বেঁচেছিস তুই গনে নে।
ঠিক আছে এ ভাই দাও টাকাটা দাও। তুমি তাহলে এখানে বসো, আমার একদিন টয়লেট যাবাইছি।
हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ
এসু যা, এসু করে
হ্যাঁ
प्रेमानंद, ये क्या हुआ?
যা। আমি বস।
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या।
আমাকে করতে হবে না, দোকানে মেলা কাজ আছে করতে হবে।
কেন
তোমাকে তো কিনে নিলাম,
কিনে নিলে মানে?
ওই যে আট হাজার টাকা তোমার সামনে গোনা নিলাম না?
ভাগ্নে আট হাজার টাকা ভাগ্নে আমাকে বেঁচে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায় রে, কি যা কি কাজ হইলো। বললাম বললাম লাঠি বেচতে, এরা আমাকে বেচে দিল ভাগ্নে। তাহলে চলো, তাহলে আমি এখন কি করি, আমাকে তো তাহলে টাকাটা শোধ করতে হবে। আট হাজার টাকা ভাগ্নে বেচে দিয়েছে আমাকে, তাহলে টাকাটা শোধ করতে হবে কাজ করে, নাহলে তো বাড়ি যেতে পারবো না। তাহলে ভাগ্নে কি করলো রে?
টাকাটা ধার দাও।
তাই করতে হবে, ভাগ্নে যখন বেচে দিয়েছে তখন কাজ করে তো শোধ করতে হবে, আমার কিছু করার নাই। যাই।
ভাই রে ভাগ্নে রে, এরকম ভাগ্নে যেন সবার কপালে না হয়। তাহলে এরকম ভাবে বেঁচে দিয়ে চলে গেল। আমি চিটারি করি আর আমাকে বোকা বানিয়ে দিল। আমি কিনা চিটার, আমাকেই চিটার বানিয়ে দিল। হ্যালো গাইস, আপনারা কাউকে এরকম সিদ্ধান্ত দিয়েন না, এরকম চিটারি সিদ্ধান্ত দিয়েন না, তাহলে আমার মতনই অবস্থা হবে। হ্যাঁ, এই যে ঝাড়ু দিচ্ছি, এরকমই অবস্থা হবে। আপনারা আপনাদের ছেলে মেয়ে।